আসসালামু আলাইকুম বন্ধুরা, Saiyeda Tanuja চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আল্লাহ পাকের রহমতে। আমরাও আল্লাহ পাকের রহমতে ভালোই আছি। নতুন সকাল, নতুন আলো, বন্ধু তুমি থেকো ভালো। শুভেচ্ছা পাঠালাম তোমার নামে, দিনটা কাটুক তোমার আনন্দে হেসে গানে। নতুন করে শুরু হলো আরও একটা দিন, এই দিনের শুরুতেই তোমায় জানাই গুড মর্নিং। বন্ধুরা, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর এই যে দেখো বন্ধুরা, আমি অনেক দিন পর ছাদে উঠলাম। আর আমাদের বাড়িটা ঘিরে শুধুই গাছ আর গাছ, চারিদিকে গাছপালার শেষ নেই। যেই দিকে তোমরা তাকাবে সেই দিকে শুধু সবুজ আর সবুজ। আজকে আমি তাই বললাম তোমার দাদাভাইকে যে আজকে মার্কেটে যাবে না তো, হ্যাঁ, ছাদের গাছপালাগুলো অল্প করে মানে ভেঙে দাও। হ্যাঁ, কারণ বৃষ্টি হলে এতটাই মানে পড়ে যে কি বলবো। হ্যাঁ, এই যে দেখো আমাদের ছাদের রেলিংটা প্লাস্টার করা হয় না, তার ফলে ইঁটগুলো তো দেখাই যায় না। ইটের উপর শ্যালাতা ছোটো ছোটো গাছে যেন ভরিয়ে দিয়েছে। তাই এই ডালপালাগুলো কেটে দিচ্ছি। প্রচুর অসুবিধা হয়, ছাদ মানে ছাদটা নষ্ট করে দিচ্ছে এই গাছপালাগুলো। কিন্তু গাছপালা তো থাকতেই হবে, তাই না? তাই অল্প অল্প করে তোমার দাদাভাইকে বলছি ভেঙে দাও, ভেঙে বাইরের দিকে ফেলে দাও, যেন ভালো লাগছে না, আর পরিষ্কার করতে পারি না। এই যে দেখো আমাদের বাড়ির পেছনে এই যে বাগান, চারিদিকে গাছ আর গাছ। আমরা যেন মনে হয় মাঝে মাঝে আমি একটা জঙ্গলেই বাস করছি। দেখেছো কেমন করে ভাঙছে, ভেঙে ফেলে দিতে বললাম। আর যেন ভালো লাগে না ছাদ পরিষ্কার করতে, বিরক্ত হয়ে যায় মানে। হ্যাঁ, আর এই যে গাছপালার জন্য এত হনুমানের অত্যাচার হয় কি বলবো। যখন হনুমান আসে মানে ফুল ফ্যামিলি নিয়ে আসে, মা বাবা ভাই বোন যেখানে যে আছে মামা ভাগনা সকলকে নিয়ে চলে আসে, একদম 40 থেকে 50 জনের মতো আসে। এত আমার ছাদে অত্যাচার করে কি বলবো, বলার কথা না, বিরক্ত লেগে যায়। এর কারণে আমি ছাদে কোনো মানে গাছপালা লাগাতে পারি না। ফুলের গাছ কত ইচ্ছা হয় যে একটা সুন্দর ছাদ বাগান বানাই। অনেকের ভিডিওতে দেখি সুন্দর সুন্দর মানে ফুল বসায়, ফুল গাছ ফল গাছ ভালো লাগে, কিন্তু এই হনুমানের জ্বালায় আমরা বসাতে পারি না।
আর বন্ধুরা, জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। কি বন্ধুরা, ঠিক বললাম তো? আমি এখন ছাদটা আমাকে পরিষ্কার করতে হবে, আমার যেন ভালো লাগছে না। ঘুম থেকে উঠে আগে সকালে বললাম না কিছু কাজ করে নিই, কাজ করে নিয়ে চলো ছাদে চলো, ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই তোমার দাদাভাই এই তো অনেকক্ষণ ধরে প্রচুর গাছ, অনেক গাছপালা, মানে ভাঙতে তো অনেকটাই টাইম লাগবে, তাই বললাম ভেঙে দাও। এই যে দেখো ছাদের ইঁটগুলোর কী অবস্থা, আর চারিদিকে পাতা আর পাতা, পুরো দেখেছো ছাদটা কতটা নষ্ট হয়ে গেছে। কিন্তু কি আর করা যায় বলো, পরিষ্কার তো করতেই হবে, তাই না? আর আকাশটা দেখো, ওয়াও, দারুণ লাগছে আকাশটা। এই যে দেখো কি অবস্থা, ছোট ছোট বললাম না, ছোট ছোট গাছ হয়েছে, মানে ইট ইট দেখাই যাচ্ছে না। আমরা তো আসলে প্রতিদিন ছাদে উঠি না, তিনতলা ছাদে কে উঠবে বলো, ভালো লাগে না এমনি উঠতে। তাই আমি একটা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিই পাতাগুলো, পাতাগুলো এক জায়গায় জড়ো করে তারপরে ফেলে দেবো। দেখেছো পুরো ছাদ কালো হয়ে গেছে, মানে ছাদের কালারই নেই, এত পাতা, এত পাতা, চারিদিকে পাতায় যেন ভরপুর। এই যে ছোটো ছোটো গাছগুলো হয়েছে দেখো, আমি মানে যতটুকু পারি ততটুকু করে রাখি, তারপর আবার একদিন করব, কারণ ছাদটা হচ্ছে আমাদের অনেকটাই বড়। আর এই যে দেখো বন্ধুরা, এই যে দুটো জলের ট্যাঙ্ক আছে, এর উপর মানে অত্যাচার হয় হনুমানের, আর যখন পড়বে তো কি আওয়াজ, কি আওয়াজ, বলার শেষ নেই বন্ধুরা। আমি তোমাদের বলেছিলাম না, আমাদের বাড়িটি ঘিরে শুধুই গাছ আর গাছ। এই যে দেখো আমি এখন চলে এসেছি কিচেনের রুমে। কিচেন রুমটা তোমাদের একদিন আমি পুরোটা দেখাবো। এখানে আমি রান্না বান্না করি না, হ্যাঁ আমি নিচে রান্না বান্না করি, কিন্তু উপরেও আমাদের একটা কিচেনের রুম আছে। হ্যাঁ, এই যে দেখো জানালা দিয়েও গাছপালা দেখা যাচ্ছে, তাহলে ভাবো চারিদিকে গাছ আর গাছ। হ্যাঁ, অনেক দিনই ওঠা হয় না, ঝাড়ু দেওয়া হয় প্রতিদিনই, কিন্তু ঝুলগুলো হালকা হালকা পড়েছে, তাই ভালো করে পরিষ্কার করে নিই, কারণ ঝুল পড়ে থাকলে তো দেখতে ভালো লাগে না, তাই না? আর যতক্ষণ না পরিষ্কার করি ততক্ষণ যেন আমার কেমন কেমন হয়। এই যে দেখো ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এই বেসিং আছে, বেসিংটা একটু ধুয়ে নেবো। হ্যাঁ, কারণ ভালো মানে ব্যবহার করা হয় না, নিচে ব্যবহার করা হয়, উপরে এতটা আসা হয় না। আর সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু স্মৃতিগুলো কখনোই বদলায় না, তাই না বন্ধুরা? আমি ঠিক বললাম তো বন্ধুরা? আর দেখো বন্ধুরা, এই বেসিংটা আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে চকচক করে নেব। হ্যাঁ, কারণ ব্যবহার না করলে, যে কোনো জিনিস ব্যবহার করলে অনেকটাই ভালো থাকে, আর ব্যবহার না করলে দেখো কি অবস্থা হয়ে যায়। তাই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর ধুয়ে পরিষ্কার করলে না সাদা ঝকঝকে লাগছে। আর বন্ধুরা, মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালোই লাগে, কিন্তু মানে সময়ের অভাবে হয়ে ওঠে না। কারণ এই দুটো বাচ্চা নিয়ে এই সংসারের কাজ, ওই কাজটা, সেইটা মানে হয়ে ওঠে না। যতটুকু পারি বন্ধুরা ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। জীবনে সব কিছুই পেতে হবে বিষয়টা কিন্তু এমন না। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়, ঠিক তো বন্ধুরা? আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি মানে কোনো জায়গাতে একটুর জন্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা তোমরা সকলে একটি করে কমেন্ট রেখে আসবে। আর এই যে দেখো বন্ধুরা, এই জানালাগুলো আমাদের, এইটা হচ্ছে হ্যাঁ আমার কিচেন রুমের পাশে একটি মানে ব্যালকনি টাইপের জানালাগুলো আছে। এই জানালাগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি, কারণ অনেকটাই ধুলো পড়েছে। প্রতিদিন তো পরিষ্কার মানে করে উঠতে পারি না, নিচেটাই করি, উপরটায় মানে প্রতিদিন করতে পারি না। তাই ভাবলাম আজকে সব কিছুই করে নিই। হ্যাঁ, কারণ বাচ্চাগুলোর আজকে ছুটি আছে, বাড়িতে আছে, তাই ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পরিষ্কার করলে দেখতে অনেকটাই ভালো লাগে, তাই না? জীবন যুদ্ধে সফল হলে পরিবারের সবাই দাবিদার, আর অসফল হলে একাই অংশীদার। এটাই বাস্তব, তাই না বন্ধুরা? আমি এখন ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো এই চেয়ারটি আমার বাবু, ছোট বাবু এত অন্যায় করে কি বলবো। দেখো ধুলো লাগিয়ে কি বলবো, সকল বন্ধুদের নিয়ে আসবে, নিয়ে এসে খেলবে। এটা হচ্ছে ওনার খেলার চেয়ার। প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু, যেন সারাদিনে বাড়িতে থাকলে যেন আমার বাবু পাগল করে দেয়, একাই একশো। কিন্তু আমার বড় বাবুটা এরকম না, ও অনেক শান্ত, ওকে যেইটা বলি সেইটাই শোনে। আর আমি চলে আসলাম আমার মেন বাড়ির দালানে। এই যে দালানে দেখো কেমন ঝুল পড়েছে। এই আমি ওই জন্য ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি হালকা হালকা করে, যে হালকাই পড়েছে, বেশি পড়ে না, কারণ পরিষ্কার তো করাই হয়। আর ঝুল থাকলে ভালোই লাগে না। আর তোমার তারপর আমি একে একে সব জানালাগুলো পরিষ্কার করে নেব। আর দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না, আমার পুরো মেন গেট থেকে পুরো বাউন্ডার একদম চারিদিকে গাছ আর গাছ, যেই দিকে তুমি তাকাবে সেই দিকে খালি সবুজ আর সবুজ। এই যে দেখো বন্ধুরা, আমি এখন দালানের জানালাটা খুলছি, এই দেখো, আমি বললাম না যেই দিকে তাকাবে সেই দিকে সবুজ আর সবুজ। আর নারকেল গাছটি দেখো, পুরো পাতাগুলো যেন আমার জানালার ভিতরে চলে আসছে। কোথায় শান্তি নেই, খালি গাছ আর গাছ, চারিদিকে গাছপালা, একদম ভালো লাগে দেখতে। যেই দিকে ঘুম থেকে উঠে জানালা খুললে দেখবো সবুজ আর সবুজ। ভালো হয়ে থাকাটা কঠিন, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? তাই সব কিছু কাজ করে আমি এখন রান্না করেছি। রান্নাগুলো কি কি করেছি দেখো বন্ধুরা, রান্নার ভিডিও করতে পারি না, রান্না হয়ে যাওয়ার পর ভাবলাম বন্ধুদের সঙ্গে দেখা। এই যে দেখো, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, আমরা সর্ষে দিয়ে টক করেছি আর ডাল করেছি। আর এখানে আছে তোমার খাসির মাংস। আমার বড়োবাবু বলছিল আজকে খাসির মাংস করবে, তাই আজকে খাসির মাংস করেছিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে।